যদি আবার কখনো দেখা হয়।
ওই দেখা মেখা আর হবে না রে, গাছের লগে দাপ লেগে আমার চোখের পাপড়ি পুপড়ি সব ভরে গেছে।
শুধু একটা কথাই জানতে চাই।
কোনো লাভ নাই, তুমি বলে ফেলো।
ওই যে 500 টাকা নিলে, আর তো কোনো খোঁজ নাই।
ওই টাকার কথা ভুলে যাও, খেয়ে ফেলেছে, খেয়ে ফেলেছে আমার বন্ধু, ওই টাকা দিয়ে গাঁজা খেয়ে ফেলেছে।
বিশ্বাস করো, টাকাটা আমার নয়, আমার বান্ধবীর। শালা শুধু এখন টাকা চাই।
তুমি পাগলটা পাও? হ্যাঁ পাগল। ও 500 টাকা কি জন্য আমাকে দিয়েছো? আমার কাজের জন্য দিয়েছো না তুমি নিয়ে? 500 টাকা আমি দেবো কেন? আমি
ভালোবাসা কি অপরাধ?
না না, ভালোবাসা তো অপরাধ না।
তোরে মন থেকে ভালোবাসছি এটাই আমার ভুল। কষ্ট দিলে গেলে আমার মনে।
কি রে, তোর কি শেখা মেখা দিছিস নাকি? আর কান দেখা, এই যে গালবারে জুতো দেবে রে।
ধর বেটা, এই মহিলার আমি চিনি, এ মাথারি কে কইতার আমি চিনি, এ মাথার লগে প্রেম করুম কি আমি তো?
নিজের কালো নিজে কেন জুতা দা বাড়িতাছি? কেন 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 জুতা দা বাড়িতাছি?
আরে কান দে মাতারি, খামা কান দে বেটা, ধর।
বেটা মিছা কথা মাতারি।
কি অপরাধ আছেন? কি ক্ষতি করছি তোর?
কি অপরাধ করছে বেটা মাতারি? খামা করে শেখা দিলি কা? মাতারি খামা কান দে।
বেটা আমি তো এই মহিলার চিনি না ভাই, শেখা দিন কি আমি তো জীবনে প্রেমই করি না, হ্যাঁ তো জীবনে দেই নাই।
এই যে না তোর দিকে চা কয়।
আরে মিয়া, কি এর মানবতার ফেরিওয়ালা, যে যারা আমার আগে চিনেন আপনি? এ মিয়া, আপনি যে যারা কয়দিন ধরে চিনেন, ওরা আমি ছোটকালে তো চিনি, এই ল্যাংটা কালে তো। ওই আমি কত ছোটকালে গরু চুরি করছি, ছাগল চুরি করছি, বেটা লেট্রিনের বন্ধটা চুরি করছি আমি।
এই মিয়া, আপনি আমাকে চিনেন? আপনার আমার সম্বন্ধে কোনো ধারণা আছে? আমি একজন মানবতার ফেরিওয়ালা। এই ক্যামেরা বন্ধ করো, বন্ধ করো।
না না, ক্যামেরা বন্ধ হবে না, ক্যামেরা চলবে। হে গাইজ, জিয়াদ ভাই যে আগের রূপ সেটা কিন্তু এখন বেরিয়ে আসছে। এই যে ভাই, জিয়াদ যে আপনার বন্ধু সেটা তো জিয়াদ স্বীকার করতেছে না। জিয়াদ যে আপনার বন্ধু এটার কি প্রমাণ আছে আপনার কাছে? সে তো স্বীকার করতেছে না যে আপনি তার বন্ধু।
কি প্রমাণ লাগবে আপনার? কত প্রমাণ আছে? ছোটকালে যে মুরগি চুরি করতে গেলাম বারবিকিউ খাওয়ার লাগিয়া, পরে যে বেড়া যে তোর ধরলো, বেড়া তোর যে কান্ডা যেটা বাড়ি ছাড়লো, তোর কান্ডার গেসে আয় আমার এই 5000টা পড়লো, এই বিড়ানের ব্যথা আমি 6 মাস ভুগছি, পরে তুই দতি তালি না, তোর কানের ব্যথা তুই পরিয়া রলি। এ সাংবাদিক ভাই দেখেন এদিকে আহেন, দেখেন আর জামিতে দাঁত নাই, আর এই যে কান কাটা দেখেন এখনো। তুই এই পড়া টাহারা টোয়ালিকা, এই টাহারা তো ওই আমরা দরকারই হইতে পারে, এই টাহারা টোয়ালিকা যা দিয়া টাহারা
নে তুই অর্ধেক নিস লাগলে।
কি এর টাহা দেওয়া দেই লো, দুজন যে রসমালাই খায় বাজার তন, কি কস?
হ্যাঁ।
ভাই একটা চা দেন। চা তো খান, কত টাকা লাগে, টাকা টাকা তো চা খাওয়া যান।
চা তো বানাইলাম, চা তো চিনি দিনি এ ভাই।